হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তোমরা ভ্লগটা অবশ্যই পুরোটা দেখো, আশা করছি ভালো লাগবে। আজকের এই ভ্লগের টপিক হলো আমাদের কলেজে সরস্বতী পুজোর প্রিপারেশন। আমি এই ভ্লগে কিন্তু কোনো পার্টিকুলার একটা দিনের ভিডিও শেয়ার করিনি, আমি প্রত্যেক দিনের ছোট ছোট ক্লিপ নিয়ে একটা ভ্লগ বানিয়েছি। তোমরা ভ্লগটা পুরোটা দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ মূর্তি বানানোর কাজ চলছে। আর আগের বছরও তোমরা যদি ভ্লগ দেখে থাকো তখনও দেখবে যে আমরা কিন্তু নিজেরাই কলেজে ঠাকুর বানাই, সেটা পুজো করি। ঠাকুর বানানোর প্রথম তিন চার দিন আমি থাকতে পারিনি একটু প্রবলেমের জন্য, বাট এখন যে ক্লিপটা দেখছো এই ক্লিপ থেকে কিন্তু আমাকে তোমরা দেখতে পাবে। আগের বছর আমরা টোটাল চারজন ঠাকুর বানিয়েছি, তবে এবছর কিন্তু আমরা তিনজন বানাচ্ছি। আনিশা মিসিং ছিল এবারে আমাদের টিম থেকে। যাই হোক, এবারে কারা কারা ঠাকুর বানাচ্ছি তোমাদেরকে বলে দিই। আমাদের কলেজের most talented ma'am Bidisha ma'am, Rahul দা আর আমি, আমরা এই তিনজনই ঠাকুর বানিয়েছি। তো অবশ্যই ঠাকুরের ফুল লুক তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য প্রথম থেকে পুরো শেষ অবধি ভ্লগটা দেখতে হবে। ঠাকুর তো ঠাকুর বানানোর মতন চলছে, আর এদিকে মিটিং হচ্ছে ফর ডেকোরেশন। ডেকোরেশন কি হবে না হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এবছর সরস্বতী পুজো একটা সুন্দর থিম হচ্ছে, সেটা কি অবশ্যই তোমাদেরকে জানাবো আর দেখাবো, কিন্তু তার আগে ভিডিওটা একটু এগিয়ে যাক, তারপর বলছি। এখানে আমরা ম্যামের সাথে ভালোভাবে ডিসকাস করে নিলাম কীরকম ডেকোরেশন হবে না হবে। আর এদিকে তোমরা এদের দুজনকে দেখো, এরা হচ্ছে শ্রেয়া আর ঋষিতা। এরা এত খিল্লি করছে মানে সেটা বলার বাইরে। হচ্ছে কি যে ব্যাপারটা, এখানে ওরা পুরোহিতের জায়গায় নিজেরা পুজো করবে আর এমন মন্ত্র পাঠ করছে যেটা শুনে আমি এত হাসছি নিজেকে কন্ট্রোল করতে পারছি না। তার জন্য দেখো ভিডিওটা অটোমেটিকলি কাঁপতে শুরু করে দিয়েছে। আমাদের সাথে ছিল রিতমও, ও তো আরেকজন, ও মানে ফুল কমেডি ম্যান। তো যাই হোক, প্রচণ্ড হাসাহাসি করার পর রিতমকে আমরা ধরে বেঁধে বললাম যে আজকে আমাদেরকে একটু আইসক্রিম খাওয়াতে হবে, তাই আমাদেরকে নিয়ে চললো আইসক্রিম খাওয়াতে। যদিও ছেলেটা খুব ভালো। তারপর আবার আমরা কাজের দিকে ফিরলাম, আর এখানে সেকেন্ড ইয়াররা কাজ করছে, তো ওদেরকেই একটু বলে দিচ্ছিলাম যে কীরকম কী হবে না হবে। ডেকোরেশনের দিকটা দেখে এসে আবার আমি ঠাকুরের কাজে লেগে পড়লাম। এখানে ঠাকুরকে কিন্তু খড়ি স্নান করানো হচ্ছে, মানে খড়ি দিয়ে ঠাকুরকে পালিশ করা হচ্ছে। খড়ি দিলে কালার করার আগে তাহলে কালারটা ভালোভাবে ইনহ্যান্স হয় অ্যান্ড খুব ভালোভাবে কালারটা বোঝা যায়। তো যাই হোক, তোমরা তো দেখতেই পাচ্ছ ঠাকুরের কাজ একদম জোর কদমে চলছে। আর ফাইনাল লুকটা দেখে কিন্তু তোমরা অবশ্যই বলো যে আমরা কতটা ঠাকুর বানাতে পেরেছি। ঠাকুরটাকে পুরোটাই আমরা খড়ি দিয়ে পালিশ করেছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো খুব ভালোভাবে এটা কোটিং করতে হবে। আমরা প্রথম লেয়ারটা দেওয়ার পর আমাদের আর মনে হয়নি দ্বিতীয় লেয়ার দিতে হবে, তাই জন্য আমরা ফার্স্ট কোটই দিয়ে কিন্তু ছেড়ে দিয়েছি। আর খড়ি দেওয়ার পর ঠাকুরটাকে ঠিক এই রকম দেখতে লাগছে। এরপরে আমি আর রাহুলদা চললাম মার্কেটে জুয়েলারি নেওয়ার জন্য ঠাকুরের। আমরা ঠাকুরকে ইমিটেশনের জুয়েলারি পরাই, আগের বছরও তাই করেছি, তাই সেই জিনিসগুলো কিনতে কিন্তু আমি আর রাহুলদা চলে এসেছি। আমরা নিজেরাও কিছু চুজ করছি, সাথে সাথে ম্যামকেও হোয়াটসঅ্যাপ করছি, উনিও কিন্তু আমাদের অনেকটা হেল্প করেছে জুয়েলারি চুজ করতে। তারপর আমরা অন্য একটা দোকানে চলে এলাম, যেখান থেকে আমাদেরকে নিতে হবে ভার্নিশ, কালার, হেয়ার এই সমস্ত জিনিস নিয়ে বাড়িতে চলে এলাম। এর পরের ক্লিপটা হচ্ছে পরের দিনে। সেদিন আমার একটা নেল এক্সটেনশনের কাজ ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে এই ভ্লগেই শেয়ার করে দিই। তোমরা কিন্তু অবশ্যই জানিও এক্সটেনশনটা কেমন হয়েছে। কাজ সেরে আবার কিন্তু আমি চলে এলাম কলেজে। তখন এসে দেখছি ঠাকুরের কালার প্রায় অনেকটাই হয়ে গেছে, বিনার কালারটা বাকি ছিল, সেটা আমি আর ম্যাম মিলে করেছি। সত্যি কথা বলতে ঠাকুরটা যত আস্তে আস্তে রেডি হচ্ছে, আমাদের তিনজনের মনের মধ্যে না একটা এক্সাইটমেন্ট কাজ করছে যে ফাইনাল লুকটা কীরকম হবে না হবে, আমরা কতটা কি পারবো না পারবো। তবে সত্যি কথা মায়ের আশীর্বাদ প্রথম থেকে আমাদের তিনজনের উপরে ছিল, তাই ফাইনাল লুকটা এতটা সুন্দর এসেছে। চলো একটু ডেকোরেশনগুলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে ডেকোরেশনের জন্য কিন্তু একটা গ্লোব তৈরি হচ্ছে। এই দেখেছো আমাদের থিমটা কি হচ্ছে সেটাই তো তোমাদেরকে বলা হয়নি। আমাদের এবছর কলেজের থিম হচ্ছে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। নামটা শুনেই তোমাদের মধ্যে এক্সাইটমেন্ট কাজ করছে না যে কীরকম কি হবে না হবে থিমটা? তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ধৈর্য ধরে পুরো ভ্লগটা দেখো। পুজো যেখানে হবে সেখানে তো এই স্ট্রাকচারটা তৈরি হচ্ছে, বাট এই স্ট্রাকচারের জন্য যে সমস্ত জিনিসগুলো আমাদের লাগবে সেই সমস্ত কাজগুলো কিন্তু ওয়ার্কশপে রেডি হচ্ছে। সবাই জোর কদমে মন লাগিয়ে কাজ করছে, কারণ আমাদের হাতে আর মাত্র দুদিন আছে। এখানে কিন্তু রিবন দিয়ে রোজ তৈরি হচ্ছে, আর এই রোজগুলো যাবে ঠাকুরের পিছনে চালচিত্রে। আজকের মতন কাজ আমাদের এখানেই শেষ হলো। ঠাকুর কিন্তু এতটাই রেডি হয়েছে, বাকি সমস্ত কিন্তু পরের দিন হবে। চলে এসেছি পরের দিনের ভিডিও নিয়ে, আর এখানে কিন্তু সব থেকে কঠিন কাজটাই চলছে ঠাকুর বানানোর, যেটা হচ্ছে চক্ষুদান। আর মায়ের চক্ষুদান কিন্তু ম্যামই করছেন, তো ওনার হাতের কাজ অসম্ভব সুন্দর, মানে ওনাকে নিয়ে যত প্রশংসা করব ঠিক ততটাই কম হয়ে যাবে। চলো তোমাদের সাথে একটু ডেকোরেশনের কাজ করি। তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে জোর কদমে কাজ চলছে ডেকোরেশনের জন্য, সমস্ত জিনিস প্রায় বানানো হয়ে গেছে। আর তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো, আগের বছরের মা সরস্বতী কিন্তু এখনও আমাদের কলেজে আছেন, ওনাকে কিন্তু আমরা বিসর্জন করিনি, রেখে দিয়েছিলাম একটা বছর আমাদের কলেজে। তবে এই বছর মা কিন্তু বিদায় নেবেন, আর এই মা থেকে যাবেন আরও একটা বছরের জন্য আমাদের কলেজে। এখন কিন্তু চলছে মায়ের শৃঙ্গার, তাই এই সময় আমি বেশি বকবক করব না, তোমরা কিন্তু মন দিয়ে মায়ের শৃঙ্গারটা দেখো।
নাও এবার ঝটপট তোমরা কমেন্টে বলো দেখি যে মাকে কেমন লাগছে। তোমাদের অপেক্ষার অবসান কিন্তু ঘটলো। অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে কেমন লাগছে, আমরা কতটা মাকে তৈরি করতে পেরেছি অবশ্যই জানিও। আমরা তিনজনে মায়ের ফাইনাল লুকটা দেখে এতটা খুশি হয়েছি যে আনন্দে আত্মহারা হয়ে গেছে। আর আর সবথেকে বড় কথা, বাকি স্যার ম্যাডামরা দেখে এত প্রশংসা করেছেন, সঙ্গে প্রিন্সিপাল স্যারও এত প্রশংসা করেছেন, এটা শুনেই আমাদের মনে অসম্ভব শান্তি এসেছে। মায়ের বেদিতে সমস্ত ডিটেলস দেওয়া আছে, আমাদের কলেজের নামও দেওয়া আছে এবং মা কিন্তু ভারতনাট্যম আদলে তৈরি হয়েছেন সেটাও বলা আছে, আর সাথে কিন্তু প্রতিমা শিল্পীদের নামও কিন্তু মেনশন করা আছে। এরপরে দেখো গ্লোবটা খানিকটা এরকম দেখতে লাগছে। সমস্ত জিনিস ভালোভাবে সেট হয়ে যাওয়ার পরে আরও বেশি ভালো লাগবে। আজকের মতন কাজ আমাদের এত দূরই। কলেজ থেকে আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস খাইয়েছে, ওর সাথে খাইয়েছে একটা করে এগ রোল। তো এটা খেয়ে আমরা কাজ কমপ্লিট করে বাড়িতে চলে এলাম। পরের দিন আমি একটু বিকেলের দিকেই কলেজে গেছিলাম, কারণ দেখো কালকেই সরস্বতী পুজো, নিজেকেও তো একটু প্যাম্পারিং করতে হবে। তাই জন্য হেয়ার ওয়াশ, ফেসিয়াল, আইব্রো সব কিছু ডান করে লাঞ্চ কমপ্লিট করে বিকেলের দিকে কলেজে গেছিলাম। এসে দেখছি এখানে আলপনা দেওয়া হচ্ছে, আর আমাদের থিমের সাথে মিলিয়ে কিন্তু আলপনাটা দেওয়া হচ্ছে। এখনও কিন্তু অনেকটাই কাজ বাকি, তাও কিন্তু আমরা মজা করে করে কাজটা কমপ্লিট করছি। আলপনা মোটামুটি এখন এইট্টি পার্সেন্ট কমপ্লিট হয়েছে, খানিকটা এরকম দেখতে লাগছে। কেমন লাগছে আপাতত তোমরা এটা বলো। এরপরে কলেজ থেকে আমাদেরকে সন্ধ্যের টিফিন দেয়। আজকে ছিল মুড়ি, চপ, বেগুনি, পেঁয়াজি এই সমস্ত খাবার। খাওয়া দাওয়া করে বেশিক্ষণ আমি থাকিনি, অল্প একটু টাইম থেকে আমি কিন্তু বাড়িতে চলে এলাম। বাড়িতে ফিরে আমি নিজের নেলস কমপ্লিট করলাম। আর সত্যি কথা বলতে আমি নিজে নেল আর্টিস্ট হয়ে পাক্কা এক বছর পর নিজের হাতে নেল এক্সটেনশন করলাম। সেই এক বছর আগে নিজের রেজিস্ট্রিতে নেল এক্সটেনশন করেছিলাম, আর এখন সরস্বতী পুজোর জন্য করলাম। তো যাই হোক, আজকের ভ্লগটা এত দূরই থাকলো। আমি পুরোপুরি ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ পুরো কাজ কমপ্লিট হওয়া পর্যন্ত আমি ছিলাম না। তবে এই ভ্লগের পরের ভ্লগে কিন্তু সরস্বতী পুজোর ভ্লগ থাকবে, তখন আমি তোমাদের সাথে কলেজের সমস্ত ডেকোরেশনটা শেয়ার করে দেবো খুব ভালোভাবে। সেগুলো দেখার জন্য তোমাদেরকে আমার চ্যানেলে থাকতে হবে, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। বাই।